ছাত্র সমাজের পর এবার চিকিৎসকরা, লালবাজার অভিযান চিকিৎসকদের, আর যাকে কেন্দ্র করেই পুলিশের তরফ থেকে একেবারে লৌহ কপাট, আটো সাটো নিরাপত্তা। বিচারের দাবিতে আজ পথে চিকিৎসকরা, দিকে দিকে ব্যারিকেড তুলে সক্রিয় পুলিশ। ফের সরকার বিরোধী অভিযান, লালবাজার জুড়ে ত্রিস্তরীয় ব্যারিকেড, অভিযান প্রতিরোধে ত্রিস্তরীয় ব্যারিকেড। এখন একাধিক প্রশ্নের মধ্যে সব থেকে বড় বড় প্রশ্নটা হচ্ছে, ডাক্তারদের ভয় পাচ্ছে পুলিশ কি কারণে এভাবে ব্যারিকেড করা? ত্রিস্তরীয় ব্যারিকেডের কারণ কি? কিসের এত ভয় পাচ্ছে পুলিশ? এই প্রশ্নগুলো এই মুহূর্তের সব থেকে বড় প্রশ্ন, যে প্রশ্নের উত্তর হয়তো আর কিছুক্ষণের মধ্যেই ক্লিয়ার হয়ে যাবে। কারণ দুপুর দুটো থেকে যে অভিযান আপনারা জানেন, চিকিৎসকদের লালবাজার অভিযান, এবং এই লালবাজার অভিযানকে কেন্দ্র করেই পুলিশের যে তৎপরতা, যেভাবে ব্যারিকেড, যেভাবে ত্রিস্তরীয় নিরাপত্তা, যেভাবে আমরা দেখতে পেলাম কিছুক্ষণ আগেও একের পর এক ছবি দেখালাম আপনাদেরকে, ন ফুটের ব্যারিকেড, ত্রিস্তরীয় ব্যারিকেড, তড়িঘড়ি ঢালাই করে সেই ব্যারিকেড বসানো হচ্ছে। একেবারে সেই জায়গা আমরা দেখতে পেলাম মোটা চেন দিয়ে তালা আটকে সেই ব্যারিকেডের প্রস্তুতি চলছে। একাধিক পুলিশ চারিদিকে ছড়িয়ে রয়েছে, আপনারা দেখছেন এই মুহূর্তে সেই ছবি। আজকের এই পরিস্থিতি কোন জায়গায় যেতে পারে, কি মনে করা হচ্ছে গোটা ছবি দেখবার পর, আমরা অবশ্যই আলোচনায় যাওয়ার চেষ্টা করব। আমাদের পরবর্তী স্টুডিওতে এই মুহূর্তে আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন, সরাসরি চলে যাব সত্যজিতের কাছে। সত্যজিৎ, ডাক্তারদেরকেও কি ভয় পাচ্ছে পুলিশ, কি মনে করা হয়?
দেখো, একটা বিষয় মনিমা যেটা আসছে যে এর আগে আমরা দেখলাম সাতাশে অগস্ট যে ছবিটা দেখেছিলাম, ছবিটা কি ছিল যে ছাত্র সমাজ তারা পথে নেমেছিল। যদি অনেকে বলছেন যে নামে বেনামে তার সঙ্গে রাজনৈতিক সংযোগ ছিল, আমরা বলছি না তার সঙ্গে সংযোগ ছিল কি থাকতে পারে কি আদৌ ছিল না, এটা আমাদের বক্তব্য নয়। তবে ছাত্র সমাজ আন্দোলনে নেমেছিল এবং সেই আন্দোলনের ছবি এখনো পর্যন্ত অনেকের মনে আছে। জলকামান থেকে শুরু করে সামগ্রিক ছবিটা একেবারে সারা দিন ধরে একটা রণকাণ্ড, একদম রণক্লান্ত শহরে সন্ধেবেলায় পরিণত হয়েছিল কলকাতা শহর। ফলে শহর জুড়ে সেদিনকে পুলিশ মারাত্মকভাবে কাঁদানে গ্যাস, একদম জল কামান থেকে শুরু করে লাঠিচার্জ কিছুই বাদ যায়নি। অন্যদিকে ছাত্র সমাজও তারা প্রতিরোধ প্রতিবাদ গড়ে তুলেছিলেন এবং শহর জুড়ে একেবারে ধুন্ধুমার কাণ্ড ছিল। এবং কাদম্বিনীর এই নারকীয় ঘটনার পর যে বিচারের দাবি উঠেছিল তাতে আমরা একদম আনুপার্বিকভাবে নির্দিষ্টভাবে সচেতন সমাজের যে ছবিটা সামনে দেখেছিলাম তা হলো মানুষের অর্থাৎ সিভিল সোসাইটির একটা ভীষণ পিসফুল মুভমেন্ট এবং ভীষণভাবে শান্তিপূর্ণভাবে সেই মুভমেন্ট ছিল। একমাত্র তাল কেটেছিল ছাত্র সমাজের এই আন্দোলনের ক্ষেত্রে এবং সেখানে নির্দিষ্ট স্লোগান ছিল দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই স্লোগান নিয়ে তারা রাস্তায় নেমেছিলেন, নবান্ন পর্যন্ত যাওয়ার চেষ্টা করেছিলেন। উঁচু ব্যারিকেড করা হয়েছিল, ঢালাই করা হয়েছিল, তাতে লোহার শেকল পরিয়ে দেওয়া হয়েছিল, এরকম একটা ছবি সামনে এসেছিল। এবং সেদিনকে সেই ধুন্ধুমারের ছবি একদম কলকাতা জুড়ে অন্যরকম একটা প্রতিবাদ আন্দোলন নজিরও তৈরি করেছিল, সেই কথা অনেকেই মনে করতে পারবেন। এবং তার অব্যবহিত পরে আমরা সেপ্টেম্বরের দু তারিখে এসে আরও একটা অভিযান, সেই অভিযান অবশ্যই যাদের নিয়ে অর্থাৎ কাদম্বিনী যে অংশের যে পেশার তিনি মানুষ ছিলেন, যে পেশায় তিনি ছিলেন, সেই পেশায় যারা সবথেকে বেশি মনে করা হচ্ছে যে তারা মর্মাহত হতে পারেন বা হয়েছেন, সেই পেশার মানুষজন একেবারে পড়ুয়ার অর্থাৎ নির্দিষ্টভাবে জুনিয়র ডক্টরস ফ্রন্ট তারা একদম ময়দানে নামছেন। এবং তুমি জানো যে গত রাত থেকেই শহর কলকাতার যে বিভিন্ন মেডিকেল কলেজ, সেখানে সারা রাত ধরেই নির্দিষ্টভাবে এই প্ল্যাকার্ড, ফেস্টুন এগুলোকে তৈরি করা হয়েছে, লেখালেখি হয়েছে এবং সেগুলোকে নিয়ে তারা সার্বিকভাবে আন্দোলনে বা অভিযানে ঝাঁপিয়ে পড়তে চলেছেন। গন্তব্য কোথায়? লালবাজার, কলকাতা পুলিশের হেডকোয়ার্টার। এবং এখনো পর্যন্ত যে ছবি, যে কোনো রকম রিস্ক তারা নিতে চাইছেন না, ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় এবং ফার্স্ট লাইন অফ ডিফেন্সে যেটা করা হয়, ব্যারিকেড করা হচ্ছে প্রায় আট ন ফুট দশ ফুট উঁচু উঁচু লোহার যে ব্যারিকেড, এবং সেখানে শক্তপোক্ত শেকল দিয়ে সেগুলোকে আরও শক্তিশালী করা হচ্ছে। এবং তারপরে থাকছে জলকামান এবং লাস্টলি সেখানে থাকবে হয়তো রাবার বুলেট বা ওই জাতীয় কিছু রাখার কথা। এবং কলকাতা পুলিশের যে দশ দশটি ডিভিশন রয়েছে, এই দশটি ডিভিশনের সমস্ত অফিসাররা থাকছেন, ডিসিরা থাকছেন এবং অ্যাডিশনাল সিপি ওয়ান এবং ডিসিডিডি তাদের পর্যবেক্ষণ নজরদারিতে গোটা বিষয়টি চলছে বলেই কলকাতা পুলিশ সূত্রে আমরা জানতে পারছি। কিন্তু যে প্রশ্ন, যে জুনিয়র ডক্টরস ফ্রন্ট বা জুনিয়র ডক্টরসরা যা যারা রাস্তায় নামছেন তাদের দাবি কি? তাদের দাবি চোদ্দই অগস্ট মধ্যরাতে যে বর্বরোচিত আচরণটা হয়েছিল, দুষ্কৃতীদের হাতে চলে গেছিল আরজিকরের প্রাঙ্গণ এবং সংলগ্ন অংশ, সেই ঘটনায় তারা চাইছেন যে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের তারা পদত্যাগ দাবি করছেন এবং নির্দিষ্টভাবে তারা চাইছেন যে কাদম্বিনীর বিচার হোক। দুটো দাবি, অর্থাৎ এর আগে সাতাশে অগস্টের ক্ষেত্রে যে ছবি আমরা দেখেছিলাম হিংসাত্মক হয়ে উঠেছিল একদম পুরো কলকাতা জুড়ে, একদম মারপিট, কাঁদানে গ্যাস, কিচ্ছু বাদ যায়নি। আজকের আন্দোলনের ছবিটা হয়তো অন্যরকম হতে পারে বা সেটা সে আগের দিনের পথ হাঁটতে পারে, সেটা এখনই এই মুহূর্তে বলার সময় আসেনি মণিময় যে কোন পথে আন্দোলনটা যাবে। তবে আপাতভাবে জুনিয়র ডক্টরস রাস্তা নামবেন, তারা পৌঁছবেন লালবাজার পর্যন্ত, সেখানে গিয়ে তারা ঠিক কী পরিস্থিতি হয়, তারা ঠিকই করতে চাইছেন, কারণ আমরা যদি ধরেই নিই যে চিকিৎসকদের এই প্রতিবাদ বা এই অভিযান যদি একদম ঠিকঠাক শান্তিপূর্ণভাবেই হয়, তাহলে এত নিরাপত্তার বেড়াজাল থাকবে কেন? আর নিরাপত্তার বেড়াজাল যদি সত্যি হয়ে থাকে, তাহলে কোথাও কি পুলিশ আশঙ্কা করছে যে ফের যে ছাত্র সমাজের মতো যে আন্দোলনের একটা ভয়ঙ্কর রূপ সামনে এসেছিল, প্রায় থরথর করে কাঁপুনি দেখা গেছিল পুলিশের মধ্যে বলে অনেকে মনে করছেন, সেই ছবিটা আজকে আবার হতে চলেছে। এরকম দুরকম কন্ট্রাডিক্টরি ছবি উঠে আসছে, বক্তব্য উঠে আসছে, পরিস্থিতিটা একদম পরিষ্কার হয়ে যাবে ঠিক দুটোর সময় যখন তারা অভিযানে নামবেন। এবং গত অনেকগুলো দিন ধরে এই কলকাতা পুলিশ হয়ে, সিবিআই হয়ে, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট হয়ে এই যে তদন্ত চলছে আর চলছেই, সেই তদন্তের একটা বিচার এবং পরিষ্কার ছবির দাবি জানিয়ে যারা আজকে রাস্তা নামছে তাদের অভিযান ঠিক কোন পথে যাবে। মণিময়,
একেবারেই। এবং দুপুর দুটো বাজতে সত্যজিৎ খুব বেশি সময় আর বাকি নেই। এখন এই মুহূর্তে ঘড়ির কাঁটা বলছে একটা বাহান্ন বেজে গিয়েছে, তিপ্পান্নর কাছাকাছি সময় চলে গিয়েছে। ফলত মানে আমরা দেখতে পাবো হয়তো আর কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি কোন জায়গায় যাচ্ছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে কি, কেন এই আটোসাটো নিরাপত্তার ব্যবস্থা? মানে চিকিৎসকরা তো ভগবানের আরেক রূপ বলে সাধারণ মানুষ মনে করেন, পুলিশের এত ভয় কিসে?
দেখো দুটো বিষয় এখানে দুটো বিষয় আসছে যে পুলিশ তো নির্দিষ্টভাবে প্রশাসনিক বা অ্যাডমিনিস্ট্রেশনের একটা পার্ট বা সরকারের একটা অঙ্গ বললেও কোনো অত্যুক্তি হয়তো হবে না। ফলে এই যে অনেকে মনে করছেন যে ক্ষেত্রে এই যে প্রশাসন বা অ্যান্টি এস্টাবলিশমেন্ট যে মনোভাব, সেটা বিভিন্ন ক্ষেত্রে তার রিফ্লেকশন আছে। আজকে যখন জুনিয়র ডক্টরসরা রাস্তায় নামছেন, তাদের যে মূল দাবি যে সেই দিন মধ্যরাতে যেভাবে একদল দুষ্কৃতী এসে কার্যত পুলিশকে শ্রোতা বানিয়ে, দর্শক বানিয়ে তাণ্ডব চালিয়েছে, সেদিন তাহলে পুলিশ কোথায় ছিল? পুলিশের অ্যাটিটিউড কোথায় ছিল? পুলিশের এই যে নির্দিষ্টভাবে অপরাধ দমনের যে প্রবণতা সেটা কোথায় ছিল? পরবর্তী সময় পুলিশ তারা রাস্তায় নেমেছেন, অভিযান করেছেন, তদন্ত শুরু করেছেন, অনুসন্ধান করছেন এবং তাদের যে প্রক্রিয়া শুরু হয়েছে। এবং সেই রাতের যে যে অকর্মণ্যতা, সেই অকর্মণ্যতা কোথাও একটা বড় নিষ্ক্রিয়তার ছবির জন্ম দিয়েছিল। সেই কারণে কমিশনারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, পুলিশ কমিশনারের, সেই কারণে পথে নেমেছেন এই জুনিয়র ডক্টরসরা। ফলে এই চিকিৎসকদের এই পথে নামার সঙ্গে আরও একটা ছবি, যেটা যেই ছবিটা এখনো পর্যন্ত নির্দিষ্টভাবে সেটা জাস্টিফাইড নয় বলে তারা মনে করছেন। কারণ এই যে প্ল্যাকার্ড বা ফেস্টুন বা এই যে বিভিন্ন লেখালেখি চলছে, সেখানে আরজিকরের যে নৃশংস ঘটনা, তাতে ডাক্তার দিদির বিচার চাইছেন অনেকে, অনেক জুনিয়র ডক্টরসরা। কেউ বলছেন যে এতদিন কেটে গেল কিন্তু কি কি হলো, কিছুই হলো না, সন্দীপ ঘোষ শুধু ডেইলি প্যাসেঞ্জারের মতো বাড়ি থেকে আসছেন আর যাচ্ছেন, যাচ্ছেন আর আসছেন, কিন্তু আলটিমেটলি কাজের কাজ কিছু হচ্ছে না। ফলে এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে নির্দিষ্টভাবে তারা চাইছেন একটা মানে সুসংহত ছবির দাবি তারা করছেন। তারা বলছেন যে এটা জাস্টিফাইড হওয়ার সময় চলে এসছে, কারণ জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড তো বলাই হয়। ফলে এতদিন ধরে যে প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়ার তো কোথাও একটা আউটকাম আসা উচিত, তার তো একটা ছবি হওয়া উচিত। যে কারণে একটা পাল্টা দাবি, যদিও বলছে আগের দিনে যে দাবি ছিল মণিময়, সেই দাবিটা কি ছিল যে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রী পদত্যাগ, মূলত এই দাবিতে নেমেছিল ছাত্র সমাজ, যার আপাতভাবে সেই সংগঠনটা খুঁজে তার অস্তিত্ব খুঁজে পুলিশ পায়নি, পরে তারা মেলঠেল করে রাস্তা নেমেছিলেন। কিন্তু বিষয়ের জায়গা হলো আজকের দাবিটা ভিন্ন, কিন্তু দাবিটা রয়ে যাচ্ছে। দাবিটা থেকে যাওয়ার কারণটা হলো যেটা অধিকাংশ মানুষ মনে করছেন যে দাবি এখনো পূরণ হয়নি। কি পূরণ হয়নি? সেই পূরণ না হলো যে কাদম্বিনীর ক্ষেত্রে যে দীর্ঘদিন ধরে যে বিচার প্রক্রিয়া অর্থাৎ তদন্ত প্রক্রিয়া চলছে, অনুসন্ধান চলছে, কিন্তু সেখানে কাজের কাজ যেটা হওয়া উচিত সেটা সেই অর্থে এগোচ্ছে না বলে সাধারণ মানুষের ধারণা, বা যারা রাস্তায় রয়েছেন, রাস্তায় বিভিন্ন কাজে আছেন তারা মনে করছেন। ফলে সেই ধারণাগুলোর একটা সমষ্টিগত চিত্র হলো এই অভিযান বা আন্দোলন বলে অধিকাংশ মানুষ মনে করেন। ফলে এই দাবি পূরণ না হওয়া এবং সেই দাবি পূরণের লক্ষ্যে আজকে অভিযান এবং গন্তব্য হচ্ছে লালবাজার, কলকাতা পুলিশের হেডকোয়ার্টার, তাকে ঘিরে একেবারে মাছি গলবার মতো পরিস্থিতি রাখেন নাই তারা। ফলে এরকম একটা ছবি তৈরি করা হয়েছে, বৃহৎ আকার সমস্ত ব্যারিকেড, লোহার শেকল এবং কলকাতা পুলিশের সমস্ত ডিভিশনের ডিসি পদমর্যাদা অফিসার, একই সঙ্গে additional additional C P one, D C ready, একেবারে মানে বিশাল একটা রণসজ্জা তৈরি করা হয়েছে। এবং মূল যেটা বিষয় হলো যে চিকিৎসকদের এই অভিযান যদি কোনো ক্ষেত্রে আইন ভাঙার চেষ্টা করে, সে আইন তারা রক্ষার চেষ্টা করবেন। উভয়ের উদ্দেশ্য ভিন্ন, ফলে সেই ভিন্ন উদ্দেশ্য কতটা আজকে কোন পথে যায়, কোন দিকে যায়, কিভাবে যায়, সেদিকে আমাদের সতর্ক নজর প্রত্যেক মুহূর্তেই রয়েছে।
খুব স্বাভাবিকভাবে এবার এই এই জায়গায় তো সত্যজিৎ খুব তাৎপর্যপূর্ণভাবে যে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ চাইছেন তারা। সত্যজিৎ, আমাদের সঙ্গে প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা এই মুহূর্তে রয়েছে টেলিফোন লাইনে। অনিল বাবুকে অনেক স্বাগত জানাবো। অনিল বাবু, আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় আপনাকে প্রশ্ন করবেন। সত্যজিৎ, তোমার প্রশ্ন।
অনিলবাবু, দুটো অভিযান, দাবি ভিন্ন। সাতাশে অগস্ট যে অভিযান ছিল ছাত্র সমাজ, তাদের দাবি ছিল দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। আজকে অন্য দাবি, আজকে পুলিশের নিষ্ক্রিয়তা চোদ্দই আগস্টের মিডনাইট এবং তারপরে নির্দিষ্টভাবে পুলিশ কমিশনারের যে নিষ্ক্রিয়তার অভিযোগ অভিযোগ তুলে পদত্যাগের দাবি নিয়ে ডাক্তার, জুনিয়র ডক্টরসরা পথে নেমেছেন, চিকিৎসকরা পথে, কিন্তু পুলিশের একদম রণসজ্জা, মানে ঠিক কোন পথে গোটা বিষয়টা এগোতে পারে।
পুলিশের লালবাজার অভিযান হলো তো ফিয়ার্স মিলের বুকে, মানে ওই গাঙ্গুরামের যে দোকানটা, ওইখানে তো আমাদের অ্যারেঞ্জমেন্ট করাই থাকে যাতে ঢুকতে না পারে। পরে যারা চার পাঁচজন যেতে চায় তাদের ডেপুটেশন অ্যালাউ করা হয়। ওখানে তো লালবাজার অব্দি যেতে দেবে না, ওখানে বরাবরই এই অ্যারেঞ্জমেন্টটা থাকে।
হুম
এখন এনারা চাইছেন জুনিয়র ডাক্তারদের, এখন সেদিনে তো সেটা ঘটনা তো ঘটেইছে, যেটা মহামান্য কলকাতা হাইকোর্ট এবং শীর্ষ মহামান্য শীর্ষ আদালত বলেছে এটা নিয়ে একটা ঘটনা ঘটেছে, যে কোনো কারণেই অ্যাকশনটা নেওয়া হয়। এটা পুলিশই ভালো বলতে পারবে এবং ওরা কারা, পুলিশ তো ধরেছে ছবি দেখে, এটা পুলিশই বলতে পারবে কারা এরা, কেন এসেছিল, সেটা পুলিশই জানবে।
অনিলবাবু, দীর্ঘদিন ধরে পুলিশে কর্মরত ছিলেন, আপনি অপরাধ মনস্কতা নিয়ে কাজ করেছেন।
সেই বিষয়
একটা বিষয়, যদিও সামাজিক প্রতিফলন, তবুও আপনাকে জিজ্ঞাসা করি, সেটা হলো যে দাবি ভিন্ন হয়ে দাবি ভিন্ন, অর্থাৎ ছাত্র সমাজের থেকে এই দাবি ভিন্ন, কিন্তু প্রত্যেক দিন এই নতুন নতুন একটা করে অভিযান, তাহলে কি গোটা বিষয়টা কোথাও গিয়ে একটা জায়গাকেই নক করছে, অর্থাৎ দাবি পূরণ না হওয়া, সেই দাবি হলো কাদম্বিনীর বিচারের দাবি, বা সেই যে প্রকৃত অর্থে গ্রেপ্তার গ্রেপ্তার না হওয়া, সেই দাবিটা অপূর্ণ থেকে যাওয়ার জন্য বারে বারে অভিযানের পথে বিভিন্ন সমাজের বিভিন্ন অংশ, তাই কি?
না, এখন ধরো যে ঘটনাটা ঘটেছে স্বাধীন ভারতে এই ধরনের ডক্টর জিনিসটা যখনই কারো মনে পড়বে নিজের মেয়ের কথা বা ডাক্তার ছাত্রীর কথা বা কথা বাদই দিন, যে যেভাবে যে অমানসিক যন্ত্রণা নিয়ে মেয়েটি মারা গেছে, এটা তো চিন্তা করতে ভয়াবহ অবস্থা হয়ে যায়। নিজের মেয়েকে ওই জায়গায় চিন্তা করলে মানুষের তো খুব স্বাভাবিক। এবং সিবিআই যে কেস করছে, অনেকে বলছে বাকি অ্যারেস্ট, এটা তো ঠিক অন্যান্য কেসের মতো নয়, গরু চুরি বা মোটরসাইকেল চুরি নয় যাকে ধরলাম অ্যারেস্ট করে দিলাম। মানে বিশেষ করে থানাগুলোর যে সুবিধা আছে, আমাদের থানায় বিভিন্ন কেস থাকতো, সাসপেক্ট হলেও অন্য একটা কেসে অ্যারেস্ট করে তারপরে প্রলং জিজ্ঞাসাবাদ করতো। যেই এইসব কিছু তার ওইভাবে অ্যারেস্ট করা যাবে না। অ্যারেস্ট করলেই কোর্টে প্রডিউস করতে হবে, কোর্টে প্রডিউস করলেই একটা লিমিটেড পিরিয়ড পাবে, তারপরে জেসি হয়ে যাবে, তখন তোর মন বেড়ে যাবে।
ঠিক ঠিক
এই যে ধরুন প্রলং জিজ্ঞাসাবাদ, আনা নেওয়া আসা যাওয়া করতে করতে যখন ওরা ফুল প্রুফ হয়ে যাবে তখন নিশ্চয়ই অ্যারেস্ট করবে।
ঠিক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
অ্যারেস্ট এই।
প্রাক্তন পুলিশকর্তা অনিল জানা বললেন যে ধৈর্য রাখতে হবে, কিন্তু সমাজের যে প্রতিফলন, যে ছবি, মানুষ হয়তো ধৈর্য কোথাও ধৈর্যচ্যুতি ঘটছে, কারণ কাদম্বিনীর যে নারকীয় অত্যাচার এবং হত্যা, সেটা কোথাও সমাজের যে ধৈর্যের বাঁধ তাকে ভেঙে দিয়েছে। সেই কারণে প্রত্যেক দিন দাবি এবং দাবি পূরণ না হওয়া, এই দুটো বিষয়কে সামনে রেখে বিভিন্ন অভিযান যতক্ষণ না পর্যন্ত দাবি পূরণের লক্ষ্যে সফল হচ্ছে এই সমাজ বলে সবাই মনে করছেন। মণিমল।
সত্যজিৎ, অসংখ্য ধন্যবাদ সরাসরি থাকবার জন্য। আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় সরাসরি।